হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো চন্দ্রডিঙ্গা গ্রামের সেই বড় ভাইরাল ঝর্ণা। আমরা কিভাবে ঝর্ণায় যাই এবং কোথা থেকে কোথায় যাই, আপনারা সকল কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। আমাদের সাথেই থাকুন, আপনারা দেখতে পারবেন আরও অনেক সুন্দর সুন্দর জায়গা। আমরা হাঁটতে হাঁটতে যাইতেছি ঝর্ণা।
যাব সেখানে ছুটে আজ মদিনা, আজ মন থেকে মন শুনবে সে মন
আমরা অনেকক্ষণ ধরে হাঁটতেছি, তাই আমাদের প্রচণ্ড কষ্ট হচ্ছে এবং বিরাট গরম লাগছে। তার কারণে আমরা এই গাছের নিচে হালকা একটু বিশ্রাম নিলাম। অল্প একটু বিশ্রাম নিয়ে আমরা আবার হাঁটা শুরু করলাম সেই ঝর্ণার উদ্দেশ্যে। অবশেষে আমরা ঝর্ণার কাছে চলে আসছি। আপনারা সাথেই থাকুন, আমরা কিভাবে ঝর্ণায় যাই আপনারা দেখতে পারবেন।
তোমার কাছে
আপনারা হয়তো দেখেছেন নাসাবাই এখানে ভিডিও বানাইছে। আমরা সেই জায়গায় আসছি। আমরা এখন ব্রিজের নিচে দিয়া এই রাস্তাটা পার হচ্ছি। অনেক ভয়ঙ্কর ব্রিজ। অবশেষে আমরা ব্রিজ পার হলাম। আমাদের সাথেই থাকুন। এখন আমরা ঝর্ণা যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আমি নিরালা আজ
এই ব্রিজটা পার হয়ে আমরা ঝর্ণায় এসেছি। দেখেন কত সুন্দর ব্রিজ।
যাব সেখানে ছুটে আজ।
এটা হলো আমাদের মোটু ভাই। সে অনেক আইলসা, সে হাঁটতেই পারে না অনেক।
যাব সেখানে ছুটে আজ মদিনা। ও হো।
আমরা প্রায় ঝর্ণার কাছে চলে আসছি। এই যে এটা, এই নদীটা পার হইলেই আমরা ঝর্ণার ভিতরে চলে যাব। আপনারা সাথেই থাকুন, আমরা ঝর্ণার কিভাবে এনজয় করি আপনারা দেখতে পারবেন।
তোমার দিদার ফেলে আমি।
অবশেষে আমরা সেই ঝর্ণায় এসে পড়ছি। দেখেন কত সুন্দর ঝর্ণা। সবাই এখানে কত মজা করতেছে। আপনারা যদি এরকম মজা করে এখানে আসতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্স চেক করেন, অথবা আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনারা আসবেন কিনা। যদি আপনারা আসেন তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আমরা এখন চলে যাচ্ছি। অনেক এনজয় করলাম, অনেক ঘুরলাম, অনেক এনজয় করলাম, অনেক সেখানে সাঁতার কাটলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
फाइनली हमारा इंडिया आएगा।